শুভ সকাল বন্ধুরা, রাধে রাধে, হরে কৃষ্ণ। আজ হলো জন্মাষ্টমীর পরের দিন সকালবেলা। আগের দিন রাত্রে তো জন্মাষ্টমীর অভিষেক করে আর সেদিনকে রাত্রে আমার কোনো রকম রেস্টই নেওয়া হয় না, কারণ সকালে ভোরবেলায় থাকে মঙ্গল আরতি, তার জন্য আমি রাতে শুধুমাত্র একটুখানি রেস্ট নিই আর ঘুমাই না, কারণ যদি বাই চান্স ঘুমিয়ে পড়ি তাহলে সকালবেলার উঠে আর মঙ্গল আরতি করতে পারবো না। তাই প্রত্যেক বছর রাত্রেবেলা অভিষেক করার পরেই আমি জেগেই থাকি, কারণ আমার এত গোপাল, সমস্ত গোপালকে সেবা করতে করতে আমার তো দুটো আড়াইটে বেজে যায়। আর তারপরে আর এক ঘন্টা মতন একটু রেস্ট নিয়ে সকালবেলা উঠে কিন্তু আমি মঙ্গল আরতি করি। আর তারপরে আর গোপাল সোনাকে কিন্তু আমি স্নান করাই না, কারণ আগের দিন মধ্যরাতে যেহেতু অভিষেক থাকে তাই জন্য কিন্তু আমি আর স্নান করাই না। আর জন্মাষ্টমীর পরের দিন সকালবেলায় ঘুম থেকে উঠেই কিন্তু আমি অন্ন ছাড়া সেবা দিই। তাই আজকে বানাচ্ছি হচ্ছে সুজি, আর বানাবো হচ্ছে তালের বড়া, মালপোয়া, এগুলোই কিন্তু আমি ভগবানকে সেবা দিই। আর কোনো রকম কিন্তু চালের জিনিস মানে অন্ন ভোগ কিন্তু আমি সেটা নন্দ উৎসবেই দিই, নালে জন্মাষ্টমীর দিন কিন্তু আমি দিই না। আর এখানে দেখো মা এখন তালটাকে মাখছে, তালের বড়া রেডি করবে, আর সমস্ত কিছু হাতে তৈরি করেই দিই। যবে থেকে আমি ভেজিটেরিয়ান হয়ে গেছি তবে থেকে বাইরের কোনো জিনিস গোপালকে সেরমভাবে দেওয়া হয় না, শুধু বাইরে থেকে মিষ্টিটাই আসে, এছাড়া বাকি সমস্ত কিছু কিন্তু হাতেই তৈরি করার চেষ্টা করি। আর এখানে দেখো মা এখন তালের বড়াটা তৈরি করে নিচ্ছে। মা ভীষণ ভালো তালের বড়া বানায়, আমার তো মায়ের হাতে তালের বড়া খেতে ভীষণ ভীষণ ভালো লাগে। এখানে এখন তালের বড়াগুলো রেডিও হয়ে গেছে, এবার ভগবানকে সেবা দেব। আর গোপাল সোনাকে তো তোমাদেরকে বললামই স্নান করাই না, সুন্দর করে সবাইকে সাজিয়ে দিই। আর প্রত্যেক দিনই মানে তিন দিনই তিন রকমের আমি গোপাল সোনাকে ড্রেস পরাই। আর এই বছর তো প্রচুর গোপাল সোনার ড্রেস কিনেছি, তাই দুবেলা করে অনেক অনেক জামা পরিয়েছি। তোমরা এতদিনে তো অনেক ছবি দেখেই ফেলেছো। আর এখানে দেখো আজকে মা বানিয়ে দিয়েছে তালের লুচি, নর্মাল লুচিও দিয়েছিল, আমিত্তি রয়েছে সুজি, আর এই রসমালাইটা দিয়েছিল মালা। আমি যখন লাস্ট মোমেন্টে কেনাকাটা করতে গেছি তখন ওর সাথে আমার দেখা হলো, তখন ও কিন্তু এই রসমালাইটা গোপাল সোনাদের জন্য কিনে দিয়েছে। তারপরে তালের বড়া ছিল, পাঁচ রকমের মিষ্টি ছিল, আর হচ্ছে মালপোয়া, আমিত্তি। এইভাবেই কিন্তু আমি ভগবানকে সেবা দিই জন্মাষ্টমীর পরের দিন। সেদিনকে কোনো অন্নভোগ চালের জিনিস দিই না, এইভাবেই গোপাল সোনাকে সেবা দিই।
আর এই দেখো সবাইকে আজকে শ্রীকৃষ্ণের মতন ড্রেস পরিয়েছি, মানে শ্রীকৃষ্ণের লেখা গায়ে এরকম পাঞ্জাবি পরিয়েছি। আর ময়ূখ সোনাকে একটা আমি বেনারসি কাপড়ের ড্রেস বানিয়েছিলাম, এই জামাটাই পরিয়েছি। এত সুন্দর লাগছিল দেখো সবাইকে। আর তোমাদেরকে তো বলেছিলাম আমি অনেক গোলাপ কিনে এনেছিলাম, আর পরের দিনকে এই ফ্রেশ গোলাপগুলো কিন্তু আমি ভগবানকে নিবেদন করেছি। ময়ূখ সোনাকে কী যে ভারী সুন্দর লাগছে, আর এই বেনারসি কাপড়ের ড্রেসটা পরে সোনাকে চেনাই যাচ্ছে না, এত ভারী সুন্দর লাগছে। আর এবারে যেহেতু আমি প্রচুর জামা কিনেছি, তাই প্রত্যেক দিন আমি দুবেলা করে নতুনত্ব জামা পরিয়েছি। আর প্রচুর ছবি এখনও পর্যন্ত ছেড়ে ফেলেছি, আরও অনেক ছবি জমে রয়েছে, সমস্ত কিছু তোমাদের সাথে আমি আস্তে আস্তে শেয়ার করব। আর বড় পাপ্পাদের জন্য সবার জন্যই হলুদ রঙের এরকম শ্রীকৃষ্ণের মতন ড্রেস কিনেছিলাম। আমি সমস্ত কিছু ভেবে ভেবে কোন দিন কোনটা পরাবো সেরকমভাবেই কিন্তু কিনেছি। আর ড্রেসগুলো এত এত সুন্দর। আর মেহু সোনার এই জামাটা কিন্তু হাতে তৈরি করা, ভীষণ সুন্দর একটা নেটের জামা, এত ভারী সুন্দর লাগছিল গোপাল সোনাকে পরে। আর সবথেকে বেশি চোখ ফেরানো যাচ্ছিল না হচ্ছে মেহুল সোনার দিক থেকে। দেখো এই জামাটা তো আমার সবথেকে বেশি পছন্দ হয়েছে, কি যে ভারী সুন্দর লাগছে জামাটা পরে সোনাকে, কি বলবো। আর এই দেখো মাহিক সোনার সাজ, কি অপূর্ব সুন্দর লাগছে। মাহিক সোনা জামাই পরবে না, প্রথম দিনকে জামা পরেছে, তারপর থেকে আর জামাই পরতে চাইছে না, ওকে তাই উল্টোভাবে জামা পরিয়েছি। দেখো সামনে থেকে জামা হচ্ছিল না, তাই উল্টোভাবে পরিয়েছি। আর এই মিশুক সোনার এটাও কিন্তু হাতে তৈরি করা জামা, ভীষণ অদ্ভুত রকমের সুন্দর জামাটা। এই জামাটা পরিয়েছিলাম আর সবাইকে এত এত সুন্দর লাগছিল যে চোখই ফেরানো যাচ্ছে না গোপাল সোনাদের দিক থেকে। এইভাবেই আমি জন্মাষ্টমীর পরের দিন, মানে অভিষেক করানোর পরের দিন কিন্তু সারাদিন এইভাবেই গোপাল সোনাদেরকে সেবা দিই। আর নন্দ উৎসবের দিন কিন্তু সমস্ত অন্নভোগ সব কিছুই শেয়ার করি। আর তোমাদের কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কিন্তু জানিও। আরও অনেক অনেক নতুন ভিডিও তোমাদের সাথে আসছে, তোমরা অবশ্যই সাথে থেকো আর দেখতে থেকো। আজকের ভিডিওটা এইটুখানি বন্ধুরা, আবার দেখা হচ্ছে খুব শিগগিরই তোমাদের সাথে। রাধে রাধে, সবাই খুব ভালো থেকো, হরে কৃষ্ণ।